বলতেছেন, তুমি ততক্ষণ পর্যন্ত আমি রবের কবরের দিকে আসিও না যতক্ষণ না তুমি পরিপূর্ণ একজন মুসলমান না হবে। এটা আল্লাহ তাআলার আয়াতের তরজমার অর্থে। তো আপনার আমার আজকে আয়াতের বিষয়বস্তু হবে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠাইছে, সাথে সাথে একটা সতর্কবাণী আল্লাহ তাআলা শোনাই দিয়েছে। সেই সতর্কবাণী হচ্ছে, তুমি মুসলমান না হয়ে আমি আল্লাহ তাআলার কবরে আসিও না। তো আসুন আমরা কোরআনের আয়াত পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়েছি। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার মহব্বত হবে আল্লাহ তাআলা তার সাথে তার হাসর ময়দানে কিয়ামত সংঘটিত হবে। যদি আপনার আমার দুনিয়াতে কোনো উলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক থেকে যদি মৃত্যুবরণ করতে পারি, তো আপনি নিশ্চিত থাকেন আপনার হাসর উলামায়ে কেরামের সাথেই হবে। সুবহানাল্লাহ। যদি আপনার আমার বন্ধুত্ব, আপনার আমার সম্পর্ক দুনিয়াবি কোনো পাপিষ্ঠ, কোনো খারাপ, কোনো এরকম ইসলাম বিরোধী কোনো ব্যক্তির সাথে হয়ে থাকে, আল্লাহ তাআলা বলেছেন ওর হাসর তাদের সাথেই হবে। নাউজুবিল্লাহ। তো আমি কি সবাই মুসলমান না? বলেন তো, আমরা এখানে সবাই মুসলমান? মুসলমান নামে মুসলমান। আমরা কি মুসলমান? নামে, নামে মুসলমান দাবি করি, খতনা স্বরূপ মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী মুসলমান, বাপ দাদা মুসলমান, এই অনুযায়ী মুসলমান। কিন্তু মুসলমানের মধ্যে যে ইসলামের আদেশ, বিধি, বিধান, নিষেধ যে রয়েছে, এগুলা কি মানি? যদি মানতাম তো আমি তো মুসলমান বীরের জাতি, আমার তো ভরসা থাকতো আল্লাহ তাআলার উপরে, তাওয়াক্কুল থাকতো রবের উপরে, তো আমার তো বিশ্বাস থাকতো, ইয়াকিন থাকতো আল্লাহর উপরে। ঈমান কাকে বলে? জবানে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, এই দুইটার নাম ঈমান। হিন্দুরা তো কালেমা পড়ে, এগুলি কি হিন্দুদেরকে আপনি মুসলমান বলবেন? ওরাও তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ করতেছে, ওরা জবানে পড়ছে, অন্তরে বিশ্বাস করে না। অন্তরে কেমন বিশ্বাস? জবানে যা বলবো অন্তরে সেটা অনুধাবন করব, অন্তরে বিশ্বাস। এর মানে আমার আল্লাহ এক, অন্তরেও বুঝাইতে হবে আমার আল্লাহ এক। এই অন্তরের মধ্যে অন্য কাউকে শরীক করা যাবে না। আমি জবানেও বলেছি আমার রব এক, আমার আল্লাহ এক, আমার অন্তরকে বুঝাইতে হবে আমার আল্লাহ এক, আমার রব এক। তাহলেই এই দুইটার যখন মিশে যাবে তো আপনি ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানি দাওয়াতের মিশন যুগে যুগে।